আজ আমি আপনাদের সামনে Sure with Cure একটা নতুন এপিসোড নিয়ে এসেছি। এই এপিসোডে আপনাদের সাথে কোন ওষুধটা শীত কাতর, কোন ওষুধটা গরম কাতর এবং সেইটাকে ঠিকঠাকভাবে মনে রাখার জন্য বা খুব শর্ট ফর্মে মনে রাখার জন্য আমি আজকের এই আলোচনাটা করছি। দর্শকবৃন্দ নমস্কার, আমি ডক্টর তপন চৌধুরী। আশা করব আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বিভিন্ন রকম গ্রুপ ওয়াইজ হোমিওপ্যাথিক ওষুধগুলোর নাম বলবো বা হোমিওপ্যাথিক ওষুধগুলোর সম্বন্ধে বলবো, কিভাবে এটাকে আপনারা ঠিকঠাক করে মনে রাখতে পারবেন বা খুব শর্ট টাইমের মধ্যে কিভাবে আপনারা মনে রাখবেন। তো প্রথমে যদি আমরা গ্রুপিং দিক থেকে ভাবি, তো প্রথমে যে মেডিসিনগুলো আসে সেটা হলো আয়োড, সেটা হলো মিউর, সেটা হলো সালফ। এগুলো কিন্তু সবগুলোই বেশিরভাগ হট পেশেন্ট হয়। এই যে আয়োড মেডিসিনগুলো, এই আয়োড মেডিসিনগুলো যেমন ধরুন ক্যালকারি আয়োড বা যেমন ধরুন আর্সেনিক আয়োড, যেমন ধরুন ক্যালি আয়োড, এইগুলো কিন্তু সবগুলোই হট পেশেন্টের মধ্যে পড়ে। বা যে মেডিসিনগুলো দিয়ে শেষ হয়, যেমন ধরুন ন্যাট্রামিউর বা ধরুন ক্যালিমিউর বা ধরুন ব্যারাইটামিউর, এইগুলোও কিন্তু সবগুলো হট। বা আমরা যদি এবার সালফের দিক থেকে যাই তাহলে কিন্তু ন্যাট্রাম সালফ বা ক্যালি সালফ, এই যে আয়োড, সালফ, মিউর, এইগুলো সবগুলোই কিন্তু হট। তবে দর্শকবৃন্দ, এর মধ্যেও হিপার সালফ যে মেডিসিনটা আছে সেটা কিন্তু শীতকাতর বা চিলি পেশেন্ট। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কার্বন গ্রুপের যে মেডিসিনগুলো আছে সেইগুলোও কিন্তু বেশিরভাগ টাইমে সবগুলোই কিন্তু চিলি বা শীতকাতর। এই অ্যানিমালিস বা অ্যামন কার্ব, এইগুলো কিন্তু সবগুলোই চিলি পেশেন্ট। কিন্তু যদি আমরা কার্বোভেজের কথা বলি, যদি আমরা ন্যাট্রাম কার্বের কথা বলি, এইগুলো কিন্তু এই দুটো মেডিসিন এই যে কার্বন গ্রুপের মধ্যে এগুলো কিন্তু এক্সেপশনাল, এগুলো বিশেষ করে হট টাইপের পেশেন্ট হয় বা এদের মধ্যে গরম কাতরতাটা বেশি দেখতে পাওয়া যায়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে অ্যাসিড গ্রুপ, অ্যাসিড গ্রুপেও কিন্তু বেশিরভাগটাই পেশেন্ট বা রোগী যারা আছেন তারা কিন্তু চিলি পেশেন্ট হন বা শীত কাতর পেশেন্ট হন। যেমন ধরুন সালফিউরিক অ্যাসিড বা ফসফরিক অ্যাসিড বা নাইট্রিক অ্যাসিড, এগুলো কিন্তু বেশিরভাগটাই চিলি পেশেন্ট হন। আর এই অ্যাসিড গ্রুপের মধ্যেও যদি আমরা হট পেশেন্ট বলি বা গরম কাতর পেশেন্ট বলি, তাহলেও এদের মধ্যে পিক্রিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড আর ফ্লুরিক অ্যাসিড, এই তিনটে যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার যে পেশেন্টরা হন তারা কিন্তু বিশেষ করে হট পেশেন্ট হন বা গরম কাতর পেশেন্ট হন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে পলিক্রেস্ট রেমেডিগুলোর মধ্যে কোনটা হট পেশেন্ট কোনটা চিলি পেশেন্ট। তো চিলি পেশেন্ট যারা আছেন তাদের মধ্যে Veratrum album, China, Selenium, Sepia, Rhus tox, Ignatia, Phosphorus, Colocynth, Nux vom এবং স্ট্যাফিসেগ্রিয়া, এই যে এই কটা মেডিসিন, এই কটা মেডিসিন কিন্তু দর্শকবৃন্দ সবগুলোই চিলি পেশেন্ট হন বা শীত কাতর বেশি পেশেন্ট আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ মেটাল গ্রুপ অফ মেডিসিন, যেমন ধরুন অরাম মেট, যেমন ধরুন কুপ্রাম মেট, যেমন ধরুন জিঙ্কাম মেট, এই যে ওষুধগুলো আছে এই ওষুধগুলোর যারা রোগী হন তারা কিন্তু বেশিরভাগটাই চিলি পেশেন্ট বা শীত কাতর হন। এদের মধ্যেও এক্সেপশনাল আর্সেনিক অ্যালবাম, এদের মধ্যেও এক্সেপশনাল আর্জেন্টাম নাইট্রিকাম, প্লাটিনা, এরাও কিন্তু হট পেশেন্ট হন বা গরম কাতর এদের মধ্যে কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ স্নেক গ্রুপ অফ মেডিসিনগুলো, যেমন ধরুন ল্যাকেসিস, যেমন ধরুন ক্রোটালাস হরিডাস, এগুলো কিন্তু বেশিরভাগটাই হট পেশেন্ট বা গরম কাতর পেশেন্ট। এদের মধ্যেও কিছু এক্সেপশনাল আছে, যেমন ধরুন নাজা নাজা বা এলপস, এগুলো কিন্তু চিলি টাইপ অফ পেশেন্ট হন বা শীত কাতর টাইপ অফ পেশেন্ট হন। নেক্সট বলবো দর্শকবৃন্দ nosode group of medicine. Nosode group of মেডিসিনগুলো বেশিরভাগটাই কিন্তু হট টাইপের পেশেন্ট হন বা কাতর টাইপের পেশেন্ট হন। শুধুমাত্র এদের মধ্যে সোরাইনাম এবং সিফিলিনাম কিন্তু চিলি টাইপ অফ পেশেন্ট হন বা শীত কাতর টাইপ অফ পেশেন্ট হন। তবে দর্শকবৃন্দ টিউবারকুলিনাম পেশেন্টদের মধ্যে আমরা দেখতে পাই এরা না হট না চিলি। এইভাবে কিন্তু আপনারা দর্শকবৃন্দ কোন ড্রাগটা হট, কোন ড্রাগটা চিলি বা কোন ড্রাগটা গ্রীষ্মকাতর বা গরম কাতর, কোন ড্রাগটা শীতকাতর, এইভাবে করে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। তাহলে আবার যদি আমি সংক্ষিপ্ত আকারে বলি দর্শকবৃন্দ, তাহলে বলবো আইএমএস অর্থাৎ আয়োড মিউর সালফ, এদের মধ্যে এরা কিন্তু সবগুলোই হট পেশেন্ট হন। শুধুমাত্র আমরা এই গ্রুপ অফ মেডিসিনের মধ্যে হিপার সালফকে আমরা কিন্তু চিলি দেখতে পাই। যে কার্বন গ্রুপ অফ মেডিসিন সবগুলোই কিন্তু চিলি পেশেন্ট হন, এক্সেপ্ট আমরা যদি ন্যাট্রাম কার্ব, কার্বোভেজ, এরা কিন্তু হট পেশেন্ট বা এদের মধ্যে গরম কাতর ভাবটা বেশি দেখতে পাই। অ্যাসিড গ্রুপ অফ মেডিসিন যা যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগটাই আমরা চিলি নেচার দেখতে পাই বা শীত কাতরতা দেখতে পাই। শুধুমাত্র এক্সেপশনাল যদি দেখি পিসিএফ অর্থাৎ পিক্রিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড এবং ফ্লুরিক অ্যাসিড, এদের মধ্যেই হট ভাবটা বা গরম কাতর ভাবটা এটাই কিন্তু আমরা বেশি দেখতে পাই। মেটাল গ্রুপ অফ মেডিসিন বলি, তাহলে কিন্তু মেটাল গ্রুপ অফ মেডিসিন প্রত্যেকটাই চিলি, কিন্তু এদের মধ্যে যদি আমরা এক্সেপশনাল খুঁজি তাহলে এ এ পি অর্থাৎ আর্সেনিক, আর্জেন্টাম নাইট্রিকাম এবং প্ল্যাটিনা, এই এই তিনটে মেডিসিন কিন্তু এই মেটাল অফ গ্রুপ অফ মেডিসিনের মধ্যে হট পেশেন্ট বা গরম কাতর পেশেন্ট। আর যদি আমি স্নেক গ্রুপ অফ মেডিসিনের কথা বলি দর্শকবৃন্দ, স্নেক গ্রুপ অফ মেডিসিন কিন্তু প্রায়ই হট। এদের মধ্যে যদি আমি এক্সেপশনালের কথা বলি তাহলে কিন্তু ন্যাজা নাজা বা এলপস যেটা, সেটা কিন্তু চিলি পেশেন্ট হয়। নোসোডদের মধ্যে বা নোসোড গ্রুপ অফ মেডিসিনের মধ্যে সব মেডিসিন প্রায়ই কিন্তু হট, তবে সোরাইনাম এবং সিফিলিনাম চিলি পেশেন্ট হন। টিউবারকুলিনামের মধ্যে আমরা না চিলি না হট এই রকম টাইপের কিন্তু পেশেন্ট বেশি দেখতে পাই। আর যদি আপনি পলিক্রেস্টের কথা বলেন তাহলে পলিক্রেস্টে আমি তো আপনাকে বললাম যে কোন ড্রাগগুলো চিলি পেশেন্ট, আপনি যদি সেই শীত কাতরতা সেই ড্রাগগুলোকে মনে রাখতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনি যখন ট্রিটমেন্ট করতে যাবেন বা কোনো কেস টেকিং করতে যাবেন বা কোনো পেশেন্টকে যখন জিজ্ঞেস করবেন তখন কিন্তু আপনার যে কেস টেকিং করার পরে যে ড্রাগটা আসার কথা সেটাতে দেখবেন যে আপনি ড্রাগটাকে খুব ভালো করে বুঝতে পারবেন বা এইভাবে করে ড্রাগগুলোকে খুব তাড়াতাড়ি মনে রাখতে পারবেন। আশা করবো দর্শকবৃন্দ শিওর উইথ কিওরের নতুন এপিসোডে ড্রাগগুলোর বা হোমিওপ্যাথিক ওষুধগুলোর থার্মাল রিলেশন নিয়ে আলোচনা বা আপনাদের উপকারে এসছে বা ভালো লেগেছে। যদি উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমরা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। ভবিষ্যতে আপনি এই টাইপের আলোচনা চান কিনা আমাদেরকে অবশ্যই কমেন্টে করে জানাবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।